পৃথিবী খ্যাত ইংলিশ সাহিত্যিক উইলিয়াম শেক্সপিয়ারের জন্মের প্রায় চার হাজার বছর আগেই তার জন্ম। সে সময় তার লেখা বিভিন্ন শ্লোকে সমৃদ্ধ হয়েছে পাশ্চাত্যের সাহিত্য ভাণ্ডার। বিখ্যাত এই কবির বসবাস ছিল পৃথিবীর প্রাচীনতম সভ্যতার কেন্দ্রভূমি মেসোপটেমিয়ায়। পৃথিবীর প্রথম এই নারী কবির গল্প থাকছে ডেস্ক রিপোর্টে।
আজ থেকে হাজার হাজার বছর আগে নাম না জানা অনেক কবি সাহিত্যিকরা বিভিন্ন কাব্য রচনা করে গেছেন। কালের বিবর্তনে হারিয়ে গেছে এসব প্রাচীন কবিদের অনেক সাহিত্যকর্ম। তবে আশার কথা হলো, প্রত্নতাত্ত্বিকদের বিভিন্ন গবেষণায় উঠে এসেছে অনেক পুরনো কবিদের জনপ্রিয় কাব্যগাথা। তেমনই একজন কবি এনহেদুয়ানা, যাকে বিশ্বের প্রথম নারী কবিও বলা হয়ে থাকে। প্রত্নতাত্ত্বিকদের মতে তিনি আক্কাদীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সার্গন the গ্রেটের কন্যা। ইরাকের ইউফ্রেটিস ও টাইগ্রিস নদীর মধ্যবর্তী এলাকায় পৃথিবীর প্রাচীনতম সভ্যতার কেন্দ্রভূমি মেসোপটেমিয়ায় এনহেদুয়ানার জন্ম। তার নামের অর্থ হল অলঙ্কার পরিহিতা স্বর্গের রমণী। এনহেদুয়ানা একই সাথে ছিলেন প্রাচীন সুমেরীয় মন্দিরের একজন মহাযাজিকা এবং বিশ্বের প্রথম পরিচিত লেখিকা। মৌলিক সাহিত্য রচনার পর সর্বাধিক খ্যাতি কুড়িয়েছেন তিনি। তার লেখায় তিনি শুধু মেসোপটেমীয় দেবতাদের প্রশংসাই করেননি, বরং তাদের মানবিক বৈশিষ্ট্যসম্পন্ন দিকগুলোও আলোকপাত করেছেন। যশ, প্রতিপত্তি কিংবা প্রজ্ঞার বিচারে এনহেদুয়ানা ছিলেন মেসোপটেমিয়ার অন্য দশজন মহিলা থেকে ব্যতিক্রম। পরাক্রমশালী শাসকের সন্তান হওয়ায় শিক্ষা কার্যক্রমের সম্পূর্ণটাই গ্রহণের সুযোগ পেয়েছিলেন। ফলে সুমেরীয় এবং আক্কাদীয় উভয় ভাষাই পড়তে ও লিখতে জানতেন তিনি। এছাড়া জটিল গাণিতিক হিসেবেও সমান পারদর্শী ছিলেন বিশ্বের প্রথম এই নারী কবি। প্রত্নতাত্ত্বিকরা সাঁইত্রিশটি প্রস্তরখণ্ড থেকে এনহেদুয়ান্নার প্রায় চল্লিশটিরও বেশি ভক্তি সঙ্গীত উদ্ধার করেছেন। গবেষকদের মতে এনহেদুয়ানার কাব্য প্রতিভা তৎকালীন মেসোপটেমিয়ার নারীদের শিক্ষা গ্রহণে এগিয়ে আসতে অনুপ্রাণিত করে এবং রাজবংশের নারীদের কবিতা লিখতেও উৎসাহিত করে। একসময় এটা প্রায় অবধারিতই হয়ে ওঠে যে রাজকন্যা ও রাজবধূরা অবশ্যই কবিতা লিখতে জানবেন। তাই সাহিত্য অঙ্গনে পৃথিবীর প্রথম পরিচিত নারী কবি এনহেদুয়ানার অবদান অনস্বীকার্য।